সুবলদা জয়গুরু। সুবল
আগে মা, জয় জয় গুরু, জয়।
আচ্ছা আচ্ছা, জয়গুরু। আপনাকে তো আমি ফোন করছিলাম, যাই হোক, আপনি ইষ্টপ্রসঙ্গ করুন দাদা, আপনি 45 47 পর্যন্ত করুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
আগে মা। বন্দে পুরুষোত্তমম। পরমদয়াল পরম প্রেমময় পরমারাধ্য শ্রী শ্রী ঠাকুর আমার, ঠাকুরের যুগলীলায় নিত্য সঙ্গিনী পরমারাধ্য জগজ্জননী মাতা শ্রী শ্রী বড়মা, ঠাকুরের ভাবধারা বহনকারী ভগীরথগণ শ্রী শ্রী বড়দা, শ্রী শ্রী আচার্যদেব তথা গুরু পরিবারের প্রতি প্রত্যেকের শ্রীচরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। আর আজকের এই ভোরবেলায় নামযজ্ঞ অনুষ্ঠানে এই সৎসঙ্গের বাসরে উপস্থিত পরমপিতার পূজারী এবং পূজারিনীগণকে আমার সশ্রদ্ধ জয়গুরু, আমার ভালোবাসা জানাচ্ছি। শ্রদ্ধেয়া শর্মিষ্ঠামাকে আমার সশ্রদ্ধ জয়গুরু, আমার ভালোবাসা জানাই। এতক্ষণ ধরে আমরা নামধ্যান লিঙ্কে যুক্ত হয়েছিলাম, তারই নাম গানে আমরা নিজেদেরকে মাতিয়ে রেখেছিলাম এবং সেই আনন্দের রস আস্বাদন করছিলাম। এখন তার কথা বলবো। স্বল্প সময়ের মধ্যে আমি কিছু কথা উপস্থাপন করার চেষ্টা করছি। একদম গাঁয়ের ছেলে, সাদামাটা ভাষায় আপনাদের সামনে তার কথা কিছু আমার জীবনের অভিজ্ঞতার কথা বলব। প্রথমেই একটা কথা বলি, গ্রামের ছেলে তো, এসেছি শহরে, এখানে এসে প্রথমটা ওই জীবনটা যেন একটা ছটপটানির মধ্য দিয়ে কাটতেছিল, মানে কোনো কিছুর সঙ্গে মিল নেই। সেই গাঁয়ের সাধারণ সাদামাটা ছেলেটা স্কুলে যেত, শিক্ষকতা করতো, যেত আসতো, আর এখানে এসে যেন সেই রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্ট মাস্টারের সেই মতোই অবস্থা হয়েছে আমার, যেন জলের মাছকে ডাঙায় তুললে যেমন ছটর পটর করে, ঠিক তেমনি অবস্থা। তো প্রথমে একটা ছোট্ট কথা দিয়ে শুরু করি। দোল উৎসব, কিছুদিন আগে দোল উৎসব গেল। তো দোল উৎসবে সবাই মেতে উঠেছিল। গ্রামের সেই ছোট্ট বয়স থেকে যেভাবে আমরা খেলা করতাম, সেই যে আনন্দোচ্ছল পরিবেশ, এখানে যেন তার মধ্যে যেন একটা কৃত্রিমতা চলে এসেছে, কলুষতা চলে এসেছে। তো তখন মনে পড়ে গেল আমার ঠাকুর বাড়িতে কেমন দোল উৎসব হতো, আর ঠাকুরের বাড়িতে দোল উৎসব শুরুই হলো বা কবে থেকে, সেই যে মনের মধ্যে সেই তৃষ্ণা নিয়ে আর একদিন সে উত্তর আমি পেয়ে গেলাম। তো সেটাই আপনাদের কাছে ছোট্ট করে নিবেদন করছি এই অল্প সময়ের মধ্যে। এবছর দোল উৎসবের 100 বৎসর পূর্ণ হলো। বাংলার 1331 সালে শুরু হয়েছিল সেই পাবনার হিমায়তপুরে, সেইখানে গুরুদেবের আশ্রমে, পরমপিতার আশ্রমে সেখানে শুরু হয়েছিল সেই উৎসব। তো সেই উৎসবের সেই যে মধুর বৃন্দাবনের সেই যে মধুর উৎসব, রাধাকৃষ্ণের যে দোললীলা, সেটা সেভাবে তখন তো আমরা তো কেউই তার চাক্ষুষ কেউ তো দেখিনি, আর সেই সব কাহিনীগুলোও আমরা শুনতাম। কিন্তু আমার পরম পিতা যখন এলেন, তিনি সেই বৈকুণ্ঠের কৃষ্ণ, তিনি যখন এলেন ধরাধামে নররূপে, তিনি এখানে এসে কেমন ভাবে সেই দোল উৎসবের লীলা শুরু করলেন, সেই যে ছোট্ট কাহিনী। এই দোল উৎসবের দিন বাংলা 1331 সাল এমনি ফাগুন মাসে দোল উৎসবের দিনে সমস্ত ভক্তরা জড়ো হয়েছেন সেই কোথায় না সেই পদ্মা নদীর তীরে, সেই বাবলা গাছের তলায়। সেখানে তিনটে দোলনা টাঙানো হয়েছে। তো ভক্তরা কি করলেন না, একটা দোলনাতে সুন্দর করে সাজিয়ে সেখানে হুজুর মহারাজের ফটো রাখলেন। আর একটা দোলনাতে কি করলেন না, বেশ সুন্দর করে সাজিয়ে সেখানে সরকার বাহাদুরের, সেখানে সরকার মহাশয়ের সেখানে ফটো রাখলেন। আরেকটি দোলনা খালি আছে। এইবারে ভক্তরা ওই যে তিন ত্রয়ী মহারথী, আমার কিশোরী মোহনদা আর অনন্তনাথ রায়দা আর আমার গোসাইদা, তিনজনে চললেন ঠাকুরকে নিয়ে একদম তুলে কোলে করে নিয়ে এসে সেই তৃতীয় দোলায় বসিয়ে দিলেন। ঠাকুর বললেন, ওরে করিস কি, করিস কি, থাম, আগে আমার পিতা মাতার পায়ে আবির দি। ঠাকুর গেলেন তার পিতার প্রতিকৃতিতে আবির দান করলেন, প্রণাম করলেন, সমস্ত ভক্তরা প্রণাম গ্রহণ করলেন, প্রণাম করলেন। তারপরে ঠাকুর গেলেন শ্রী শ্রী মনমোহিনী দেবী মাতার শ্রীচরণে গিয়ে আবির অর্ঘাঞ্জলি আবির দিয়ে পায়ে তিনি অর্ঘ্য দিলেন, আর সমস্ত ভক্তরাও সেখানে প্রণাম নিবেদন করলেন। এইবারে সবাই ফিরে এসেছে, ঠাকুরকে আবার জোর করে সেই দোলনাতে বসাতে যাচ্ছে। ঠাকুর বললেন, ওরে থাম, আমি হচ্ছে আমার মায়ের গুরুদেবের, আমার গুরুদেবের পায়ে আবির প্রদান করি বলে সেই সরকার বাহাদুরের চরণে এবং হুজুর মহারাজের চরণে আবির নিবেদন করলেন। এইবারে ভক্তরা ঠাকুরকে তো বসিয়ে দিয়েছেন দোলাতে, দিয়ে দোলাতে শুরু করেছেন, আর পায়ে আবির দিয়ে সবাই এসে প্রণাম করছেন আর দোলনা দোলাচ্ছেন, আর শঙ্খধ্বনি উলুধ্বনিতে চারিদিক মেতে উঠেছে, সবাই করতালি দিচ্ছে। আর সেই ত্রয়ী শুরু করলো উদ্দাম কীর্তন। ঠাকুরকে ঘিরে, সেই দোলনাকে ঘিরে সবাই মিলে নাচছে এবং একে অপরকে আবিরে রাঙিয়ে দিচ্ছে। তারপরে হচ্ছে যে সবাই হচ্ছে সেই করতাল এবং খোল সহযোগে উদ্দাম নৃত্য শুরু হলো। ঠাকুরও যোগদান করলেন সেই হচ্ছে যে নৃত্য লীলায়। তো এইভাবে চলতে চলতে সবাই তখন আনন্দে মুখরিত হয়ে এবারে কোথায় গেল না, তারা গ্রামের মধ্যে যাবে দোল খেলতে। কিভাবে না, আমার হচ্ছে যে অনন্তনাথ রায় দ্বারা তিনি কি করলেন, হাতে একটা ওই পেতলের পিচকারি, বিরাট বড় একটা পেতলের পিচকারি নিলেন, আর দুজন ড্রামে করে গোলানো হচ্ছে যে রং ছিল, সে বাঁশে করে নিয়ে দুজন বাহক সেটা নিয়ে বইতে শুরু করলেন। আর উদ্দাম কীর্তন চলছে, সবাই মিলে চলছেন। এবার গ্রামের সবাই এর সঙ্গে সেই আনন্দের দোল লীলায় মেতে উঠবে। পাশাপাশি সমস্ত গ্রাম, কি হিন্দু কি মুসলমান, জৈন খ্রিস্টান, সবাই মিলে উঁকি মেরে দেখছে আর সেই কীর্তনে এসে যোগদান করছে। আর মায়েরা সব উপরের দোতলা থেকে আবির পুষ্প বৃষ্টি করছে নিচে, আর নিচে থেকে আমার সেই অনন্তনাথ রায় দাদা, তিনি সেই পিচকাঠি করে সবাইকে রঙে রাঙিয়ে দিচ্ছেন। অপূর্ব স্বর্গীয় দৃশ্য সেই বৃন্দাবনের দোল খেলা। এইভাবে চলতে লাগলো, প্রায় বেলা 2টো 2:30 বেজে গেল। এবারে সবাই ফিরে আসছেন আশ্রমের যেখানে ডাক্তারখানা, সেখানে এসে দেখলেন একটা আগে থেকে আলকাতারার একটা টিন ছিল। সবাই এবারে শুরু হয়ে গেল আবার নতুন আনন্দোচ্ছ্বাসে মেতে ওঠা। সে আলকাতারার টিন নিয়ে সবাই কি করলো, এই যে ত্রয়ী তিনজন, তারা একে অপরকে আলকাতরা মাখিয়ে দিল। সেই যে কৃষ্ণের রূপ, কৃষ্ণ রূপে সবাই মেতে উঠলেন। মাথায় আবার কি আনন্দোচ্ছ্বাস চাপলো। সামনে সেই ছিলেন সেখানে হরিপদ সাহাদার, ডক্টর হরিপদ সাহাদার চেম্বার, তারই সামনে তখন তো ফাগুন মাস, শীত শেষ হয়ে গেছে, লেপ রোদে দিয়েছেন। তিনজনে কি করলো, গিয়ে সেই লেপটাকে ফালি করে কেটে সেই তুলোগুলোকে আবার সেই আলকাতরার উপর নিজেরা মেখে নিল। ছিল কৃষ্ণবর্ণ, হয়ে গেল শুভ শ্বেত প্রশ্ন। সবাই উদ্দাম নৃত্য করছে, শঙ্খধ্বনি এবং উলুধ্বনিতে মেতে উঠেছে। আর হচ্ছে যে সেই দৃশ্য সবাই অবলোকন করছেন। আস্তে আস্তে সন্ধ্যা গড়িয়ে এলো। মাতা মনমোহিনী দেবী মাতার কাছে গিয়ে সবাই কেরোসিনি তেল নিয়ে সবাই দেহকে পরিষ্কার করে সেই পদ্মার জলে স্নান করে সবাই এসে আনন্দবাজারে বসলো সন্ধেবেলা। ও বাবা, সেখানে আরেক দৃশ্য। আনন্দবাজারে বসে আমার হচ্ছে যে জোয়ারদার দাদা, তো জোয়ারদার দাদা তিনি আর খেতে পাচ্ছেন না, তার হচ্ছে যে দাঁতে লাগছে। তো দেখলো না দাঁতের অর্ধেকটা ভেঙে গিয়েছে। তিনি সেই কীর্তনের মাঝে তিনি করতাল বাজিয়ে নৃত্য করতেছিলেন, কখন সেই করতালের আঘাতে দাঁত ভেঙে গিয়েছে বুঝতে পারেননি। পরমপিতা যেখানে রয়েছেন সঙ্গে স্বয়ং নারায়ণ, বৈকুণ্ঠের নারায়ণ যেখানে তিনি বৃন্দাবনের কৃষ্ণ রয়েছেন, সবাইকে নিয়ে সেই দোল খেলার মুহূর্তে সবাই মাতোয়ারা হয়ে গিয়েছিলেন। এই শুভ মুহূর্তে একে অপরকে কোলাকুলি করে শুরু হলো, সেই থেকে আজ থেকে এখনো পর্যন্ত চলছে সেই দোল উৎসব। যাই হোক, আমি এই ছোট্ট সময়ের মধ্যে এই কথাগুলো যখন এই স্কুলের ছেলে মেয়েদের কাছে বলি, তখন সবাই না কি সুন্দর মন দিয়ে শোনে। যখন তথাকথিত ভদ্রলোকদের কাছে, শিক্ষিত যারা নিজেদেরকে খুব দিব্যজ্ঞানের অধিকারী ভাবে, তাদের কাছে গিয়ে যখন বলি, একে অপরকে পাশ কাটিয়ে চলে যায়, দূর এইসব ঠাকুর ঠাকুর একটু হচ্ছে বড় ছেলে মেয়েদের বড় হোক না, তারপরে এসব তীর্থক্ষেত্রে যাবে, ঠাকুর ঠাকুর এই সমস্ত দীক্ষা টিক্ষা নেবে। বলি ওগো সে সময় আর হবে না, 8 থেকে 80-তে পৌঁছে যাবেন, তবু আপনাদের বেনারস কাশি যাওয়া হবে না গো। তখন হচ্ছে যে ভেলোর, ব্যাঙ্গালোর, অ্যাপোলো, চেন্নাই সমস্ত কিছু টাকার পুটুলি নিয়ে হাতছানি দিয়ে ডাকছে, ওই দিকেই ছুটতে হবে। তাই তো সবাই আমাদেরকে ক্রিটিসাইজ করে বলে যে অনুকূল ঠাকুরের শিষ্য, এরা তো বড় লোক, হবই তো, আমরা বাইরে ফকির মনে আমির, কেউ জানে না। আর আপনারা যা রোজগার করেন তার অর্ধেকটাই তো চলে যায় ওই ডাক্তারের পেছনে। তাই তো আপনাদের চিরকাল ওই দীর্ঘশ্বাস ফেলাতে ফেলাতে জীবনটা আস্তে আস্তে ফস করে বেরিয়ে যায় দু আঙুলের ফাঁক দিয়ে, আপনারা বুঝতেও পারেন না। কিন্তু গ্রামের সাদামাটা মানুষ, যাদের কাছে গিয়ে এই কথাগুলো যখন নিবেদন করি, তারা সবাই মন দিয়ে শুনে বলে, স্যার আর একটু বলুন না স্যার, সেই কথাটাই নিবেদন করছি আপনাদের সামনে।
ছোট্ট কথা, গ্রামের ছোট্ট পরিবার, সেখানে রয়েছেন তিনজন। কে কে না বাবা আর মা মরা ছেলে আর দুটো ছাগল। ছেলেটির নাম রেখেছে ছুটন। তো বাবা বলছে, ও ছুটন বেটা, যা না ছাগল দুটো বাঁধে দিয়াই না। আমি মেদিনীপুরের আঞ্চলিক ভাষায় বলছি। তো ছেলে তো নাচতে নাচতে ছাগল বাঁধতে গেছে, বাঁধতে গিয়ে আজও গেছে কালও গেছে, আসার আর নাম নেই। তখন বাবা খুঁজতে গেছে, আহারে মা মরা ছেলেটা কোথায় গেল একটু খুঁজে দেখি তো। তো গিয়ে দেখে ও বাবা, সে ছেলে তো একটা মোটর সাইকেলের পেছনে উঠে বসে আছে, আর বাবাকে দেখে হাত নেড়ে বলছে, এইখানে আমার ছোট্ট যাজন শুরু। ছুটন বেটা ছাগল দুটো বাঁধলক কি বাঁধলক নাই, ভটভটির পর ভঁ করে ধুলা উড়াই চলে গেল। যাবার সময় ডাঁটের মাথায় বলে গেল, স্কুলের মাঠে অনুকূল ঠাকুরের পরব বানাইছে, চললাম। অনুকূল ঠাকুর কানে টিকে খাটো বটি, ভুল শুনলাম লাই তো। আতে যেতে দিনে দুবার শনি ঠাকুরের দর্শন পেতাম ছিদামপুরার থানে। সানে কপাল ঠুকিয়ে ঠুকিয়ে কত গড় করছি, হপ্তা হপ্তা কলা পাতা চাটিয়ে চাটিয়ে গাদা গাদা সিন্নি ঘাটা খাইছি। ও তো শনি ঠাকুর, বাপের বড় ডর ছিল বটে, বলতো বারের ঠাকুরের পেরসাদ বটে, খবরদার ঘরে ঢুকাবি গলাই, দুয়ারলে বসে খা, মুখ কুলকুচা কর, তারপর ঘরে ঢুকবি। এ বড় জাগ্রত দেবতা বটে, সংসার উল্টা পাল্টা পড়ে দেবে। হ্যাঁ, ও তো শনি ঠাকুর। তবে যে ছুটন বলে গেল অনুকূল ঠাকুর, কে অনুকূল ঠাকুর, কোন অনুকূল ঠাকুর? হালে হালে ছেলেপেলাদের জ্বালায় যে কত নতুন নতুন ঠাকুর হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নাই। তো যাইতে হবে স্কুলের মাঠে, দেখতে হবে ইহাদের জাঁকটো। তো গেলাম, সত্যি বলছি পূজা পরব কোনোই বুঝতে পারলি, ফুল জল বেলপাতা নাই, চিড়া সিন্নির গামলা নাই, পুরুত ঠাকুর নাই, শুধু চারটা ফটককে সুন্দর করে সাজাই করি, একটা তিরপল টাঙাই করি, একটা মাইকের সামনে গড় গড় করে বক্তৃতা দিচ্ছে লটু বিহারী মাস্টার। ছোট ছোট ছেলেপেলারা সাদা সাদা পোশাক পরে প পা করে হারমোনি বাজাই গান ধরিল কত। ছোট্ট ছোট্ট বেটিগুলো লাল পাড় শাড়ি পরে, আরেকজন দাদা সাদা পোশাক পরে লাফাই লাফাই হাত তালি দিয়ে দিয়ে কীর্তন ধরিল কত। ই আবার কি নাচন কুদন ঠাকুর গো। তো মাস্টারকে বললাম, হ্যাঁ মাস্টার, ই তোরা কি মন পরম মানাইছিস বটে? মাস্টার বললে, এটা ভাদর মাস, অনুকূল ঠাকুরের জন্ম মাস বটে, মস্ত বড় লোক হে ছোটনের বাপ, সারা দুনিয়া তোকে নাকি চেনেন মানেন, ভগবান জ্ঞানে পূজা করেন। তুই আর কথা শুনবি ইনার কথা শুনবি, শুনতে শুনতে থকায় যাবি, ইনার কথা বলে শেষ করতে পারবি লাই। তুই বাঙালি হ আর মুসলমানি হ, হিন্দুস্থানি হ আর পাকিস্তানি হ, তুই তোকে একটা বইয়ের কথা তোকে মেনে চলতেই হবেই কি হবে। ওই যে সত্যানুসরণ গো, এটা তো তারই লেখা, এ যুগের গীতা গো, এ যুগের গীতা। শ্রী শ্রী ঠাকুর সারাটা জীবন ধরে হাজার হাজার বাণী দিয়েছেন বটে। তিনি হচ্ছে যে বাণী দিয়ে ক্ষান্ত হন নাই, নিজের জীবনে তা করে দেখিয়েছেন এবং তার ছেলে পুলে নাতি পুতি সবাই এখনো পর্যন্ত সেই বাণী অনুসরণ করে সবাই দ্বারে দ্বারে পৌঁছে দিচ্ছেন গো।
ঠাকুরের বড় ছেলে শ্রী শ্রী বড়দা, যাকে আমরা পিতৃদেব বলি, তিনি গোটা দুনিয়া তো কত শত শত মন্দির বানানো শুরু করেছিলেন। আর এখন দেখবি চল, সারা পৃথিবীতে হাজার হাজার মন্দির হচ্ছে বটে। ঠাকুর বললেন না, ওগুলো মন্দির লয় রে, মন্দির লয়, ওগুলো মানুষ তৈরির কারখানা। ওখানে এপাশ দিয়ে কাদা মনের মানুষ ঢুকাই দিবি তো ওপাশ দিয়ে সাদা মনের মানুষ বাড়াই যাবে। হ্যাঁ, তোকে যখন বলতাম কত কথা, তুই কি শুনতিস? তুই তো দিন রাত মদ মাংস হাড়া খেয়ে বাড়াইছিস ভুঁড়ি, আর হাসপাতালের বেডে শুয়ে দিচ্ছিস গড়াগড়ি। আর আমার ঠাকুর শিখাইছেন মদ মাংস খাসনি আর, পেঁয়াজ রসুন মাদক ছাড়, আমিষে বিধান উত্তেজিত অযথা হয় জর্জরিত। এই দেখ না, আমি আমার স্কুলে ছেলেপুলাদের সবসময় শিখাই আমার ঠাকুরের কথা। ওরে, যে ছেলে পিতৃভক্ত, মাতৃভক্ত আর গুরুভক্ত, তার রকমই আলাদা, দেবশক্তি যেন তার ভর করে থাকে। আমার ঠাকুর ভালোবাসার নতুন ঠিকানা শিখাইছেন। আমরাও তো ভালোবাসতাম, কিন্তু আমাদের ভালোবাসা আর ঠাকুরের শেখানো ভালোবাসা অনেক পার্থক্য। আমাদের ভালোবাসা কেমন জানিস ছোটনার বাপ? আমাদের ভালোবাসাটা হচ্ছে আস্তে আস্তে গলে জল, সাইজে ছোট হতে থাকে। প্রথমে থাকে খুব ভালোবাসা, তারপর পর আস্তে আস্তে কমতে কমতে হলো বাতাসা, তারপর নকুলদানা, তারপর বোঁদে, তারপর মিহিদানা, তারপর ফুস। হয় আত্মহত্যা, না হয় ডিভোর্স। আমার ঠাকুর দেওঘরে সারাটা বৎসর কত পরব বানাইছেন বটে। ওই পরবগুলো ঠাকুর বলতেন ওইগুলো মিলন ক্ষেত্র, মানুষের মিলন ক্ষেত্র, মনের অন্ধকার দূর হয়। আমাদের ঠাকুরের চরণে আয়, এখানে আসলে না কোনো কমিশন লাগে না, কোনো অডিশন দিতে হয় না, আর কোনো এখানে কোনো পরীক্ষা নিরীক্ষা কিচ্ছু নাই রে। শুধু একটাই কাজ, শুধু তার সঙ্গে কানেকশন, তার সঙ্গে কর কানেকশন, কেটে যাবে সব টেনশন। আমার ঠাকুর কত তস্করকে সাধু বানাইছেন, কত মাতালকে তালে ফিরাইছেন, কত অজ্ঞানীকে জ্ঞানের আলো জ্বালাইছেন, আর কত দিব্যজ্ঞানের অধিকারীকে কাণ্ডজ্ঞান শিখাইছেন। আর শুনবি, লোকবিহারী মাস্টারের কথাগুলো শুনতে শুনতে সত্যি আমি থকাই গেলাম। জীবনে তো কোনোদিন লেখাপড়া শিখলাম নাই, সারাটা জীবন শুধু শনি ঠাকুর শনি ঠাকুর করেই মরলাম, আর এত বড় একটা ঠাকুর থাকতে চিনতেই পারলাম নাই। তো ওনার হাত দুটো ধরে বললাম, মাস্টার তোমাদের এই সৎসঙ্গের আসরে আমায় একটু ঠাঁই দাও না মাস্টার, তোমাদের এই ঠাকুরের সৎ নামে দীক্ষা দিয়ে আমার জীবনটাকে নতুন করে সাজাই দাও, আমার জীবনটাকে নতুন করে সাজাই দাও মাস্টার, আমার জীবনটাকে নতুন করে সাজাই দাও। জয় গুরু, সবাই ভালো থাকবেন, জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু। ভালোবাসার নতুন ঠিকানা শোনালেন, শোনালেন মানে এটা নিয়ে আমি সুবলদার কাছ থেকে এই লিঙ্কে তিনবার শুনলাম। এই ছড়াটা আমার এত ভালো লেগেছে, যতবারই শুনি, যতবারই দাদাকে আর রিকোয়েস্ট করি যে আলোচনার জন্য, তখনই প্রতিবারই বলে থাকি দাদা এই ছড়াটা বলবেন। জানি না কার কেমন লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর দাদার টোনে এত সুন্দরভাবে বলে, সত্যি সত্যি আমরা ভালোবাসার সত্যি ঠিকানা এই ছড়ার মধ্যে থেকে পেলাম। জয় গুরু দাদা, খুব সুন্দর আলোচনা। ছোট্ট সময়, আজকে সময় নেই, কিন্তু চাই যে আপনি প্রতিদিন লিঙ্কে আপনার আইডিতেই জয়েন করুন, তাহলে আমরা জানতে সুবিধা হবে যে আপনি কোন দিন জয়েন করেছেন না করেছেন, তাহলে আরো একটু টাইমটা বেশি পাবো আপনার কাছ থেকে শোনার। পরমপিতা রাঙার আতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি দাদা। আপনি আরো শেখাবেন ভালোবাসার কথা, ঠাকুরকে ভালোবাসার কথা, আর ভালোবাসার ঠিকানা দেবেন, এই আশা রাখি। পরমপিতা রাঙার আতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি দাদা। আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনি আপনার পরিবার পারিপার্শ্বিক সবাইকে নিয়ে আনন্দে থাকুন, এই কাতর প্রার্থনা করি দয়ালের রাঙার আতুল চরণে। জয় গুরু দাদা, জয় গুরু।